সোনার দাম ছুঁয়ে ফেলল রেকর্ড, পুরোনো অলংকারে কোটি টাকার মুনাফা। বাংলাদেশের সোনার দাম ক্রমেই ঊর্ধ্বমুখী। স্বাধীনতার সময় সোনার ভরি ছিল মাত্র একশত সত্তর টাকা। চুয়ান্ন বছর পর বর্তমান বাজারে ভালো মানের সোনার ভরি এক লাখ ছিয়াশি হাজার টাকারও বেশি। বিশ্ববাজারের পরিস্থিতিও এই বৃদ্ধিকে প্রভাবিত করছে। করোনা মহামারীর দ্বিতীয় ঢেউয়ের সময় দুই হাজার বিশ সালের আগস্টে প্রতি আউন্স সোনার দাম দুই হাজার সত্তর ডলার ছাড়িয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পর দাম আউন্স প্রতি তিন হাজার চারশো ডলারের বেশি পৌঁছায়। বর্তমানে সোনার দাম তিন হাজার ছয়শো ডলারের বেশি। বিশেষজ্ঞরা আশা করছেন, বছরের শেষ নাগাদ এই দাম আউন্স প্রতি তিন হাজার আটশো ডলার বা চলতি বছরের জুন নাগাদ চার হাজার ডলারও ছাড়তে পারে। দেশে সরাসরি সোনায় বিনিয়োগ সীমিত হওয়ায় মানুষ মূলত অলংকার কিনে সোনায় বিনিয়োগ করে। পুরোনো অলংকার বিক্রির ক্ষেত্রে সাধারণ নিয়ম অনুযায়ী জুয়েলার্স সাধারণত ওজন থেকে সতেরো থেকে চব্বিশ শতাংশ বাদ দিয়ে দাম নির্ধারণ করেন। উদাহরণস্বরূপ, দশ বছর আগে তেতাল্লিশ হাজার টাকায় কেনা বাইশ ক্যারেটের এক ভরি সোনার অলংকার আজ বিক্রি করলে এক লাখ চুয়ান্ন হাজার তিনশত ছত্রিশ টাকা পাওয়া যাবে, যা এক লাখ এগারো হাজার তিনশত ছত্রিশ টাকার মুনাফা নিশ্চিত করে। জুয়েলার্স সমিতির সাবেক সাধারণ সম্পাদক দেওয়ান আমিনুল ইসলাম জানিয়েছেন, বর্তমানে সোনার দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। খুব প্রয়োজন না হলে নতুন অলংকার কেনা বুদ্ধিমানের কাজ নয়। তবে পুরনো অলংকার বিক্রি করলে ভালো মুনাফা পাওয়া যাবে। ব্র্যান্ডেড দোকান থেকে কেনা অলংকার মানসম্মত হয় এবং পরে কোনো ঝামেলা থাকে না। দুই হাজার সাত সালে হলমার্ক বাধ্যতামূলক হওয়ায় এখন সোনার অলংকারে বিশুদ্ধতার তথ্য স্পষ্টভাবে খোদাই করা থাকে। বাংলাদেশে বর্তমানে বাইশ, একুশ ও আঠারো ক্যারেটের সোনার অলংকার বেশি ব্যবহৃত হয়। বিশেষজ্ঞদের পরামর্শ, অস্থির সময়ে সোনায় বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হলেও অলস রাখা টাকা যদি সোনায় বিনিয়োগ করা হয় তা কিছুটা লাভজনক হতে পারে।